নাম্বার মিরাকেলে আপনাকে সুস্বাগতম। আপনার সফলতাই আমার সফলতা। ভগবান আপনাকে ডেট অফ বার্থ দিয়েছেন, জন্ম তারিখ দিয়েছেন আপনাকে সেভাবে চলার জন্য। ডেট অফ বার্থ মানে একটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডে ভগবান সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। অনেকে আমার পরীক্ষা নেন, খুবই একটু বলুন তারপর পেমেন্ট করবো। না, আমার পরীক্ষা নেবেন, আমি পরীক্ষা নিতে বসেছি। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই পয়েন্টে কিছু কিছু ব্যক্তিদের এমন থাকে, এরা খুব রোমান্টিক থাকে, এরা মন থেকে কখনো বয়স হয় না। চেহারাকে যেমনই থাকুক, সে কিন্তু দেখতে খুব স্মার্ট, মানে সবসময় সেজে গুজে থাকবে। এবং তারা মন থেকে যেহেতু বয়স হয় না, সেহেতু তারা কি করে, রিলেশন সেক্টর না, এদের কিন্তু ক্যারিয়ার সেক্টরটাও ভালো হয়। এরা একটু সেলফ অ্যাকাউন্টেবল হয়। এরা কি করে, মনে করেন এই ব্যক্তি কোনো জব করছে, যদি তাদের কাজের প্রতি তার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা পিতামাতাও যদি তার কাজ নিয়ে যদি খোঁটা দেয়, যদি বলে এটা ঠিক হয়নি, ভুল হয়েছে, তাহলে কি করবে? তার পকেটে সবসময় রিজাইন পেপার থাকে। হ্যাঁ, মানে চাকরি থেকে বরখাস্ত, মানে চাকরি থেকে চলে যাওয়ার জন্য যে কাগজটা দরকার হয় সেই কাগজটা পকেটে থাকে। যখনই তাদের সাথে রোকাটুকি করবে বা ওদের সাথে একটু কাজ নিয়ে কিছু বলবে, তখন বলবে ঠিক আছে, এই থাকলো আপনার রিজাইন পেপার, আমি চললাম। এরা স্বাধীন, এরা জানে কাজ ছেড়ে দিলে আরেকটা কাজের জন্য আছে, কারণ ওর হাতে কাজ থাকে। কিন্তু বললাম এদের কেরিয়ার সেক্টর খুব ভালো থাকে। কিন্তু এ তো ভালো বললাম, এদের একটা খারাপ জিনিস আছে, এরা যেহেতু একটু কনফিডেন্স বেশি থাকে এদের, কিন্তু এরা কিন্তু লেজি হয়ে যায়। আর যখনই লেজি হয়ে যায় তখনই কিন্তু তাদের বিপদটা শুরু হলো। জ্ঞানীদের জ্ঞান বিপদ, ঠিক আছে? সেরকম এই ব্যক্তিরা যেহেতু কনফিডেন্স বেশি, মানে মানুষ যে বিষয়ের প্রতি কনফিডেন্স বেশি হবে, যদি 100% কনফিডেন্স হয়ে যায় তখনই তার ক্ষতি আসে। বৈষ্ণবদের একটা কথা আছে না, তৃণাদপি সুনীচেন তরুরূপী সহিষ্ণুনা, মানে তিনের থেকে দৈন্য হতে হবে। কিন্তু কোনো বিষয়ে জ্ঞানী ব্যক্তি যদি নিজেকে মনে করে আমি সবথেকে জ্ঞানী হয়ে গেলাম, তার ধ্বংসের কারণ, দৈন্য ভাব থাকলো না। সেরকম কেউ যখন মনে করে আমি কেরিয়ার সেক্টরে আমি একটা চাকরি পেয়েছি, চলে গেছে, আরেকটা চাকরি নিয়ে নেবো, কিন্তু সে যদি ওই জিনিসটা করে, যদি এটা করতে থাকে এবং তার জন্য এটা ক্ষতি হয়, তখন সে ধীরে ধীরে সে লেজি হয়ে যায়। আর একবার যদি লেজি হয়ে যাবে তখন তার বিপদ নিজেই ডেকে নিয়ে আসবে। তবে এদের একটা ভালো গুণ আছে, এরা বাউন্স ব্যাক করতে পারে। মানে যে কোনো বিষয় যদি যে পরিস্থিতিতে পড়ে গেল, মানে বেশি দিন একটা ট্র্যাকে থাকে না, মানে সে কখনো মানে নিচের ট্র্যাকে কখনো থাকে না, সে বাউন্স করে উপর ট্র্যাকে চলে আসে, মানে সে আবার তার ছন্দে চলে আসে। এদের একটা ভালো গুণ আছে। এরা সাধারণত কম্পিউটারে বসে কাজ করতে পছন্দ করে। যেমন দেখবেন এরা বসে কাজ করতে পছন্দ করে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর, মানে অফিসিয়াল কাজগুলো পছন্দ করে। এরা কোনো ফিল্ডের কাজ পছন্দ করে না, মানে গায়ে গতরে খেটে দৌড়া ঝাঁপ করে যে কাজগুলো সেটা পছন্দ করে না। এরা বসে বসে কম্পিউটার টিপে বা অফিসে কাগজ কলমের এই জিনিস কাজগুলো তারা পছন্দ করে এবং এই কাজগুলো তারা ভালো করেও। দেখুন তো আপনি আপনার আশেপাশে প্রতিবেশী প্রতিজন কারো কি মিলছে? আপনি শেয়ার করুন, সবাইকে শেয়ার করুন এই ভিডিও। আপনার যত প্রতিবেশী প্রতিজন আছে, আপনার আত্মীয় স্বজন, আপনার ঘরের সবাইকে শেয়ার করুন, দেখতে বলুন মিলছে কিনা। আমি সিরিজ শুরু করেছি, 5 নম্বর পর্ব চলছে, আরো পর্ব 4টে চলবে, তারপর অন্য কিছু বলবো। এই যে 5টা পর্ব দিয়েছি, সেই পর্বগুলোকে শেয়ার করুন সবাইকে, দেখ তো তোর সাথে মিলছে কিনা, বা আপনি দেখুন কার সাথে মিলছে, আপনি তো সবার সাথে চলাফেরা করছেন, কার সাথে মিলছে, সেই সিরিজগুলো তাদেরকে শেয়ার করুন, তাহলে মিলে যাবে। তারপর আমি যে বলতে পারছি, আর যখন ডেট অফ বার্থ দেবো তখন একুরেট বলে দেবো যে হ্যাঁ আপনার এই সমস্যা সমাধান আছে, সহজ সরল সহজ সরল সুলভ মূল্যে আপনি সমাধান করবেন, সমাধান করে নিজের জীবনকে সাকসেস করবেন। নাম্বার মিরাক্কেলে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক সুস্বাগত। হরে কৃষ্ণ।